কথায় বলে মানুষের সুখে থাকলে ভূতে কিলায়, কিন্তু মানুষ যখন সুখে থাকে তখন তো তার ভালো থাকার কথা, ভূতে কেন কিলাবে? এটা খুব চমৎকার একটি গল্প দিয়ে আপনাদেরকে বোঝাবো, একটি দার্শনিক এবং আলেকজান্ডার দ্য গ্রেটের গল্প দিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আজ থেকে প্রায় 2500 বছর আগে গ্রিসের ছোট্ট একটি বাজারে একটি দার্শনিক থাকতো। সে দার্শনিকটা ওখানেই থাকতো এবং ওখানেই ভিক্ষা করে খেত। কিন্তু ওই বাজারের আশেপাশে যে মানুষগুলো ছিল তারা তাকে খুবই ভালোবাসতো, কারণ ব্যক্তিটি খুবই জ্ঞানী ব্যক্তি ছিল এবং খুবই ভালো ব্যক্তি ছিল। যে কোনো মানুষ যে কোনো সমস্যার মধ্যে পড়লে তাকে যদি এসে একবার বলে, সে খুব সুন্দর একটি সমাধান বার করে দিত। আর তখন গ্রিসের রাজা আলেকজান্ডার, তবে আলেকজান্ডার ওই ডায়োজিনের কথা অনেকবার শুনেছে, সেই জন্য হঠাৎ একদিন তার সঙ্গে দেখা করতে চলে আসলো। দেখা করতে এসে দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে, হতে হতে হঠাৎ এই ডায়োজিন জিজ্ঞাসা করলো যে আপনি তো এই গ্রিসের প্রচুর সাম্রাজ্যের মালিক, তা আপনার এরপরে কী ইচ্ছা আছে? তা আলেকজান্ডার বলল যে আমি পারস্য সাম্রাজ্য দখল করতে চাই, মানে এখন যেটা আছে ইরাক, ইরান, এটা। তখন ডায়োজিন বলল যে ঠিক আছে, তারপর? বলছে তারপর আমি মিশর দখল করতে চাই। ডায়োজিন বলল যে ঠিক আছে, তারপর? বলছে তারপরে আমি ভারত দখল করতে চাই। ডায়োজিন বলছে ঠিক আছে, তারপরে? বলছে তারপরে আমি এই প্যারিসে এসে শান্তির ঘুম ঘুমাবো। তখন ওই দার্শনিক বলল যে আপনার এখনই তো সব কিছু আছে, আপনি এখন শান্তির ঘুম কেন ঘুমাচ্ছেন না, এখন শান্তিতে কেন খাচ্ছেন না? তখন আলেকজান্ডার বলছে যে যতক্ষণ পর্যন্ত আমি ওগুলো না দখল করি ততক্ষণ পর্যন্ত আমার মন মানে না। বললো আচ্ছা ঠিক আছে, আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই করেন, বলে তখন আলেকজান্ডার ওখান থেকে চলে গেল। এবার আলেকজান্ডার তার কথা মতো পারস্য সাম্রাজ্যে অ্যাটাক করলো। আর পারস্য সাম্রাজ্যে তখন রাজা ছিল কিং দারিউস। কিং দারিউসকে হত্যা করে আলেকজান্ডার ওই পারস্য সাম্রাজ্যের রাজা হয়ে গেল। তারপর তার কথা মতো ফের সেই মিশরে অ্যাটাক করলো। মিশরে যখন অ্যাটাক করলো তখন মিশরের রাজা দেখলো যে আমি আলেকজান্ডারের সঙ্গে পারবো না, সেই জন্য মিশরের রাজা নিজেই সারেন্ডার করে নিল যে আপনি আসেন, এসে মানে সসম্মানে এই চেয়ারে বসে যান, আমি আপনার সঙ্গে যুদ্ধ করব না। তো তার মানে মিশরও জয় করে নিল। তারপরে আসলো ভারতবর্ষে। ভারতবর্ষে এসে যুদ্ধ করে ভারতবর্ষ জয় করলো। ভারতবর্ষ জয় করে ভারতবর্ষে 19 মাস ছিল। 19 মাস থাকার পরে ভারতবর্ষে এই যে ওয়েদার আছে, এখানে এত মশা, আলেকজান্ডারকে একটা মশা কামড়ে নিল। মশার কামড়ের ফলে আলেকজান্ডারের ম্যালেরিয়া হয়ে গেল। ম্যালেরিয়া থাকতে থাকতে শরীরের অবস্থা খারাপ হতে হতে তার কলেরা হয়ে গেল। যখনই তার কলেরা হয়ে গেল তখন শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। তখন সে কী বললো যে আমাকে প্যারিসে নিয়ে চলো। কিন্তু প্যারিসে নিয়ে যেতে যেতে নিয়ে যেতে যেতে সে রাস্তার মধ্যে হঠাৎ মারা গেল। এবার একটু ভালো করে মনে করেন তো দেখি, সেই দার্শনিক প্রথমেই কিন্তু ওকে বলেছিল যে আপনার তো এখনই সব কিছু আছে, তাহলে আপনি এখন কেন ভালো করে খাচ্ছেন না, ভালো করে ঘুমাচ্ছেন না? তো এখান থেকে যে শিক্ষার যে বিষয়টি আছে যে আমাদের এখন যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো নিয়ে সুখে থাকা দরকার। এটা নেবো ওটা নেবো সেটা নেবো করতে গিয়ে শেষে দেখা যাবে যে সব কিছু হারিয়ে বসে থাকবো।